কাফেরা মুসিকরা খ্রিস্চানরা তারাও কিন্তু এখন কোরআন নিয়ে করে না তাই এটা জানেন তো আমরা বলছি আগেও আমরা খালাকায় বলছি যে তারা দুইশো বছর ধরে মুসলমানদেরকে খ্রিস্টান বানাইতে চায় ফেল যখন করলো তখন তারা ঠিক করলো যে কোরআন বা এইসব নিয়ে করে কোনো লাভ নেই যেটা তারা বাইর করলো দুইটা সফট টার্গেট বাইর করলো আমাদেরকে কাফের বা মুশ্রিক বা খ্রিশ্চান বানানো তো ইসলামের সফট টার্গেট তারা বাইর করছে দুইটা একটা হচ্ছে আমাদের মেয়েরা মেয়েদেরকে যদি ইমানসিপেট করার জন্য কোনো মতে আমরা ঘর থেকে বাইর করে দিতে পারি তাইলে আর ইউনিট ফ্যামিলি বলতে যা এটা থাকবে না আর ফ্যামিলি না থাকলে আপনি এই ইসলাম প্র্যাকটিস করবেন কোথায় আপনার ফ্যামিলি নাই নো ইসলাম ফ্যামিলি খালি মেয়েদেরকে যদি ফ্যামিলি বিমুখ করতে পারেন সন্তান বিমুখ করতে পারেন সংসার বিমুখ করতে পারেন আর ইসলামের কোনো দরকার নেই যখন ঢাকা শহরে প্রথম গার্মেন্টস খুলতে শুরু করলো আমার এক দিনী ভাই আছে তবলিগের তো তারে আমি খুব বলতেছিলাম যে যাক আমাদের দেশটা কর্মঠ একটা দেশ হবে মানে কর্ম কর্মশক্তির ডবল কাজ করবে এখন আগে যদি ছেলেরা করতো এখন মেয়েরা করতো কত ইকোনমিক মানসিপ্রেশন হবে কত ইয়ে হবে তো সে দেখে মুছে মুছে হাসতেছে তারপর আমার বললে যে ভাই এটা ডিপেন্ড করে নিয়টটা কী এটার উপরে তারপর আমার একটা উদাহরণ দিচ্ছে যে ধরেন আমি অসুস্থ হয়েছি আপনি আমাকে রোজ দেখতে যান আমার জন্য ফল নিয়ে যান আমার খোঁজখবর নেন বাসায় বাজার আছে কি না খুব ভালো কাজ তাই না কিন্তু যখন কেউ জানবে যে আমি মললে আপনি আমার ভিটাটা নিয়ে নিতে চান তখন কে ভালো থাকবে কাজটা ভালো থাকবে না এই সমস্ত কাজ যদি গার্মেন্টসের অ্যাপারেন্টলি দেখতেছেন যে এত টাকা পয়সার ফ্লো হবে পেছনের ইটা কি এটা যদি নিয়টটা যদি ঠিক না থাকে তাহলে এটা কোনো মহৎ কাজ না বাংলাদেশের একটা গ্রামে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে একটা পিতৃ বিহীন সন্তানকে রেস করা অকল্পনীয় ব্যাপার ছিল গার্মেন্টসের মেয়েগুলা বাই দ্য ভার্চু অফ বিং এমপ্লয়েড এখন আর করতে চায় না আমি অন্তত এক দুজন কেস জানি যে আমার গার্মেন্টসের মালিক যারা ভাইরা আছেন তারা বলছেন একজন বলছেন তার সোয়েটার অপারেটার আছে তার উনত্রিশ হাজার টাকা স্যালারি ছিল তখন যখন বলছেন সে বড়োজোরে একটা বাসের কন্ডাক্টরকে বিয়ে করতে পারবে মানে তার লেভেলে আর কি সে চিন্তা করতেছে ওই তো আমি খাওয়ামো ওই বাসের কন্ডাক্টর বাদেম্মা হবে বান্ডুলে হবে ড্রাগ হবে অথবা ইয়াবা টানবে তার চেয়ে বিয়ে করার দরকার কি আজ এ কালকে বি পরশুশ্রীর সাথে থাকলেই তো হয় বুঝছেন না এটার এটার স্বাভাবিক পরিণতি হিসাবে বাস্টার চিলড্রেন জন্ম নিচ্ছে এবং সেগুলোকে গ্রামে পালতে দিয়ে আসতেছে আমরা জানি ফার্স্ট টাইম গ্রামে পালতে দিয়ে আসতেছে আজকাল দেখবেন বুয়া যাদেরকে আমরা বলি তারা মেস করে ঢাকায় থাকে আর তাদের হাজব্যান্ডের বাড়িতে থাকে এই যে অ্যাপারেন্ট কটা পয়সার কথা চিন্তা করে আমরা যে আমাদের সমস্ত সমাজটাকে চিরতরে নষ্ট করে দিচ্ছি এটা আমাদের মাথায় কিন্তু আসে নেই আর ঘটনা আমি পড়ছি কোথাও ব্লগে বা কোথাও দুইজন রাজমিস্ত্রি তারা দুইজন গার্মেন্টসের বিষের সাথে লিভ টুগেদার করে এটা যে কনভিনিয়েন্সের রিলেশন কনভিনিয়েন্সের রিলেশন কি ওদের রান্নার মানুষের দরকার হয় আর এদের বাজার করে দেওয়ার মানুষের দরকার হয় সো তার একটা অ্যারেঞ্জমেন্টে আসে যে আমরা একসাথে থাকবো বুঝছেন তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থাকবো বাট উই আর নট হাজব্যান্ড ওয়াইফস এবং আমরা কী করব একটা কনভিনিয়েন্সের জন্য থাকবো এটা কিন্তু এখন আর ই না গল্প না এটা কিন্তু রিয়েলিটি আপনারা যত তাড়াতাড়ি এটা বোঝেন তত লাভ এই যে রিয়েলিটি এই রিয়েলিটির ভিতরে কোনোদিন ইসলাম ইসলাম ফ্লারিশ করবে ইসলামকে আপনি প্রতিষ্ঠিত করবেন কোথায় করবেন আপনি আপনার প্রথম ই হচ্ছে যে আপনি ফ্যামিলিতে অ্যাপ্লাই করবেন আমি একজন আলেম আমাদের দেশে আলেমী বলতেছিলেন যে আমি আপনার মেন্দির গুণাগুণ বললাম এই মেন্দি ওই মেন্দি এটা বুঝছেন না এটা মানে দিলে এত ঘন্টা থাকবে ওই কিন্তু দেয়ার ইজ নো হ্যান্ড দেওয়ার মতো কোনো হাত নেই মেন্দির মেন্দি দেবেন যে এর কোনো হাত নাই আজ আপনার আপনাকে বোঝাতে পারবো হোয়াট মেন্দি ইজ অল অ্যাবাউট বোঝাতে পারবো না তা আপনি ইসলামের এত মাহাত্ম বললেন আপনার এটা এটার প্র্যাকটিসিং ফিল্ডটা শুরুই হচ্ছে ফ্যামিলিতে একটা ফ্যামিলি যদি থাকে তাহলে সারা দুনিয়া কাফের হয়ে গেল আপনি ইসলাম এমপ্লয় মানে কি বলে অ্যাপ্লাই করার একটা জায়গা থাকলো কিন্তু আপনার ফ্যামিলি না থাকলে আপনি কী দিয়ে করবেন আপনি দেখেন এখন বিয়ের রেট কত কমে গেছে আপনি দেখেন এখন তিরিশ বছর বয়সের মেয়েরা মনে করে যে বিয়ের বস হয় নাই মনে করেন মা হওয়াটাকে অনেকেই সেকেন্ড থার্ড দিতেছে এটা একটা ঝামেলার ব্যাপার এটা দিয়ে চাকরি করা যায় না আমাদের দিনী ভাই বড় চাকরি করে বড় চাকরি আমি জিজ্ঞেস করি না কখনো অ্যারাউন্ড দুই লক্ষ টাকার চাকরি করে তার বুয়েটের ছেলে তার বুয়েটের ফ্রেন্ড ছিল তার ওয়াইফ বুয়েটের মানে পরিচিতি আর কোনো দোষ নাই তার বাবা মা ওই মেয়েটাকে খুব পছন্দ করে মেয়েটা চাকরি করে চাকরির জন্য বা লাইফস্টাইলের জন্য সে বাচ্চা নিতে ইচ্ছুক না এই জন্য সেই মেয়েটাকে ডিভেস ডিভোর্স করে আরেকটা মেয়েকে আগে আগে ডিভোর্সে একটা মেয়েকে বিয়ে করছে এখন তারপরে তিনটা বাচ্চা আলহামদুল্লাহ মানে এই পর্যায়ে চলে যাচ্ছে আমাদের সমাজ উনিশশো সালে যখন ফার্স্ট গালফরটা হইলো প্রথম দিন পেপারে ইত্তেফাক সহ সকল পেপারে তো আপনার ইনকেলাপ তো আচ্ছা যাই হোক ইরাকেরই ইত্তেফাক সহ সকল পেপারে দিল সাদ্দাম এগিয়ে চলেছে এই কলে আমেরিকানরা এগিয়ে চলেছে হাকিকত যেটা ট্রু কথা যেটা আমেরিকানরা তো জাস্ট মার্চ করছে যেটাকে বলে যুদ্ধ তেমন একটা কিছু হয় তারপরে যে মিছিল হলো ঢাকায় এবং সমস্ত জায়গায় এই এইরা করছে গার্মেন্টস শ্রমিক যাদের কথা বলতেছি এই শ্রেণীর মানুষ আমি আপনি করি নেই সাধারণ মানুষ সে ইসলাম কিচ্ছু জানে না সাদ্দাম হোসেন যে একটা কাফের বা কমিউনিস্ট বা একটা মুরতাদ বা একটা মসটি সেটাও জানে না কিন্তু নাম তো সাদ্দাম হোসেন পতাকায় আল্লাহ বকবর আছে। রাস্তায় নেই এমন মিছিল করছে পরদিন ইত্তেফাক লিখতেছে সাদ্দাম বাহিনী সদর পেয়ে গিয়ে চলেছে কেন ইসলামের একটা ফিলিং ছিল তাদের ভিতরে আজকে দেখেন সেই ক্লাসটা যাদের কথা বলতেছে যাদেরকে গণসাধারণ তারা তাদের ইটা কিন্তু লুজ হয়ে যাচ্ছে কারণ তাদের ফ্যামিলিটা ভেঙে গেছে তাদের ভিতরে আর পরিবার নাই পরিবার যখন থাকবে না তখন আর কিছুই থাকবে না আপনি ইংল্যান্ডে দেখে দেন জার্মানি দেখে দেখেন সারা দুনিয়ার দিকে দেখেন পরিবার নাই তো কিছুই নেই